মনে আছে আপনাদের? এনআরসি নিয়ে আপনারা তখন isf করতেন না, দল হয়নি। তখন আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে বড় ভাইজান পাঠিয়েছিলেন আমার এই প্রিয় ছোট ভাইজানকে যে এনআরসি সিএ এর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করার জন্য। তখন এই অঞ্চলের মানুষ হয়তো বেশিরভাগ তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত, কিন্তু আপনারা মিডিয়াতে দেখেছিলেন যে সেদিন যেদিন ছোট ভাইজান সুপ্রিম কোর্টের মামলা করতে গেলেন, আর সেদিন বড় ভাইজান ছোট ভাইজানের বাড়ি, যে বাড়িতে পীর মহলে পুলিশ কোনোদিন ব্রিটিশ আমলেও চোখ তুলে তাকায়নি, কংগ্রেস আমলেও তাকায়নি, চৌত্রিশ বছরের বাম আমলেও তাকায়নি, মমতা ব্যানার্জি র্যাব পাঠিয়ে সেই বাড়িতে ভাঙচুর করে বুঝিয়ে দিয়েছিল, মুসলমান তুমি যদি বেশি টেরা বেঁকা করো তাহলে তোমাদের শরীরটা আমি টেরা বেঁকা করিয়ে দেবো। হুঁশিয়ার হয়ে যাও, নওশাদ সিদ্দিকীর সঙ্গে পাঙ্গা নেওয়ার চেষ্টা করো না। বাংলার মানুষ, তুমি যত পাঙ্গা নেওয়ার চেষ্টা করবে নওশাদ সিদ্দিকীর ঝান্ডা তত মজবুত হবে, তার হাত তত শক্তি শক্তিশালী হবে। বরুণ সিনহা সাহেব বরুণ সিনহা সাহেব একটা কথা বলছিলেন যে টিএমটি রিভার দিয়ে তার মানে নওশাদ ভাইজান সম্পর্কে বলছিলেন যে টিএমটি রিভার দিয়ে টিএমটি রিভার দিয়ে তার শিরদাঁড়াটা তৈরি, এই শিরদাঁড়াকে ভাঙা অত সহজে সম্ভব নয়। আজকে কারো কারো মুখে শুনি অনেক সময়, এইটা বলেই আমি শেষ করছি, কারো কারো মুখে শুনি যে ভাইজানদের জন্য জান দিয়ে দেব, রাজনীতি ভাইজানদের জন্য করছি, বড় ভাইজানের জন্য রাজনীতি করছি, ছোট ভাইজানের জন্য রাজনীতি করছি। আমি তাদের বলবো এরকম ভাবনাটা দূরে সরিয়ে দিন। রাজনীতিটা আমি করছি, যদি আমার কথা বলেন তাহলে আমি আমার স্বার্থে, আমার পরের প্রজন্মের স্বার্থে আর মানুষের স্বার্থে করছি, সুন্দর একটা সমাজ গড়ে তোলার স্বার্থে করছি। নওশাদ সিদ্দিকী ভাইজান, আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে যদি বিজেপি দাঙ্গা লাগিয়ে সবার বাড়িতে আগুন লাগায়, আমি আপনাকে বলে দিচ্ছি যে মর্যাদা সম্পন্ন বাড়ির সন্তান ওরা তাদের বাড়ির দিকে টেরা চোখেও কিন্তু তাকাবে না, তাকাতে পারবে না। তাই তারা আমাদের জন্য আন্দোলন করতে নেমেছেন, আমরা তাদের জন্য না, তারা আমাদের জন্য নেমেছেন। মনে আছে আপনাদের? এনআরসি নিয়ে আপনারা তখন isf করতেন না, দল হয়নি। তখন আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে বড় ভাইজান পাঠিয়েছিলেন আমার এই প্রিয় ছোট ভাইজানকে যে এনআরসি সিএ এর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করার জন্য। তখন এই অঞ্চলের মানুষ হয়তো বেশিরভাগ তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত, কিন্তু আপনারা মিডিয়াতে দেখেছিলেন যে সেদিন যেদিন ছোট ভাইজান সুপ্রিম কোর্টের মামলা করতে গেলেন, আর সেদিন বড় ভাইজান ছোট ভাইজানের বাড়ি, যে বাড়িতে পীর মহলে পুলিশ কোনোদিন ব্রিটিশ আমলেও চোখ তুলে তাকায়নি, কংগ্রেস আমলেও তাকায়নি, চৌত্রিশ বছরের বাম আমলেও তাকায়নি, মমতা ব্যানার্জি র্যাব পাঠিয়ে সেই বাড়িতে ভাঙচুর করে বুঝিয়ে দিয়েছিল, মুসলমান তুমি যদি বেশি টেরা বেঁকা করো তাহলে তোমাদের শরীরটা আমি টেরা বেঁকা করিয়ে দেব। সুতরাং বুঝতে হবে। আচ্ছা, এনআরসি সিএ এর আন্দোলন কার বিরুদ্ধে ছিল? মমতার বিরুদ্ধে না মোদির বিরুদ্ধে? কার বিরুদ্ধে ছিল একটু বলুন। এনআরসি বিরোধী আন্দোলন কার বিরুদ্ধে বলতে পারছেন না? বিজেপির বিরুদ্ধে, সেন্ট্রালের বিরুদ্ধে। তাহলে মমতার কেন বুকে ব্যথা হবে, তৃণমূলের কেন বুকে ব্যথা হবে, এটা জানা দরকার। আজকে কারো কারো মুখে শুনি অনেক সময়, এইটা বলেই আমি শেষ করছি, কারো কারো মুখে শুনি যে ভাইজানদের জন্য জান দিয়ে দেবো, রাজনীতি ভাইজানদের জন্য করছি, বড় ভাইজানের জন্য রাজনীতি করছি, ছোট ভাইজানের জন্য রাজনীতি করছি। আমি তাদের বলবো এরকম ভাবনাটা দূরে সরিয়ে দিন। রাজনীতিটা আমি করছি, যদি আমার কথা বলেন তাহলে আমি আমার স্বার্থে, আমার পরের প্রজন্মের স্বার্থে আর মানুষের স্বার্থে করছি, সুন্দর একটা সমাজ গড়ে তোলার স্বার্থে করছি। নওশাদ সিদ্দিকী ভাইজান, আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে যদি বিজেপি দাঙ্গা লাগিয়ে সবার বাড়িতে আগুন লাগায়, আমি আপনাকে বলে দিচ্ছি যে মর্যাদা সম্পন্ন বাড়ির সন্তান ওরা তাদের বাড়ির দিকে টেরা চোখেও কিন্তু তাকাবে না, তাকাতে পারবে না। তাই তারা আমাদের জন্য আন্দোলন করতে নেমেছেন, আমরা তাদের জন্য না, তারা আমাদের জন্য নেমেছেন। আমি শুধু একটা কথাই বলছি, মনে রাখবেন, নওশাদ সিদ্দিকী ভাইজান তার যে পীরত্বের গদি আপনারা সকলে জানেন, পীর সাহেবদের প্রতি বাংলার মানুষের, সুফিজমের প্রতি, সুফি মতবাদের প্রতি বাংলার মানুষের শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা। নওশাদ ভাইজান যদি তার পীরত্বের গদিটা বজায় রাখতেন তাহলে কিন্তু নওশাদ ভাইজান অনেক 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 বেশি অর্থকরী লাভবান হতেন, সম্মানের জায়গাটাও অনেক বড় হতো। কিন্তু তিনি আমার আপনার জন্য, আমার আপনার ভবিষ্যতের জন্য, আমার আপনার সমাজটাকে সুন্দর করে গড়ে তোলার জন্য তিনি সেই পীরত্বের গদিটাকে চেঞ্জ, গদিটাকে অবহেলা করে সেই গদিটাকে ফেলে দিয়ে, সেই গদিটাকে পাশে সরিয়ে রেখে উনি চলে এলেন রাজনীতির অঙ্গনে। রাজনীতির অঙ্গনে এসে লড়াই করছেন একটা ভয়ঙ্কর শক্তির বিরুদ্ধে।
আমি এই কথাটা বলি, তাই আপনাদেরও বলছি। আপনারা জানেন যে নওশাদ সিদ্দিকী ভাইজানকে কতদিন জেল খাটানো হয়েছিল ভাই, মনে আছে? একচল্লিশ দিন জেল খাটানো হয়েছিল। আমি কোনো ধর্মীয় কথা বলতে চাই না, কিন্তু একটা প্রথা আছে মুসলমান সমাজের মধ্যে, সেটা হচ্ছে মারা গেলে এই প্রথাটা চালু আছে বাঙালি মুসলমান সমাজের মধ্যে, যে মানুষ যদি মারা যায় তার চল্লিশে করা হয় না ভাই, এটা প্রথা চালু আছে দক্ষিণবঙ্গে, চল্লিশে করা হয়। তো মমতা ব্যানার্জির চল্লিশে যতক্ষণ না হচ্ছে, মমতা ব্যানার্জির আমার ভাইকে চল্লিশ দিন জেলে খাটিয়েছ মমতা ব্যানার্জি, আর তাই দেখো পলসান্ডার হাজার হাজার মানুষ এইখানে নেমে এসেছে তোমার সরকারের চল্লিশে তৈরি করবে বলে। তাই ওই চাল্লিশা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমরা থামবো না। মমতা ব্যানার্জি তুমি প্রস্তুত হও, তোমার সরকারের চল্লিশা দেখতে চাই, তোমার সরকারের চল্লিশা করতে চাই এই চল্লিশ হাজার হাজার মানুষ। তাই হুঁশিয়ার হয়ে যাও, নওশাদ সিদ্দিকীর সঙ্গে পাঙ্গা নেওয়ার চেষ্টা করো না। বাংলার মানুষ, তুমি যত পাঙ্গা নেওয়ার চেষ্টা করবে নওশাদ সিদ্দিকীর ঝান্ডা তত মজবুত হবে, তার হাত তত শক্তি শক্তিশালী হবে। বরুণ সিনহা সাহেব বরুণ সিনহা সাহেব একটা কথা বলছিলেন যে টিএমটি রিভার দিয়ে তার মানে নওশাদ ভাইজান সম্পর্কে বলছিলেন যে টিএমটি রিভার দিয়ে টিএমটি রিভার দিয়ে তার শিরদাঁড়াটা তৈরি, এই শিরদাঁড়াকে ভাঙা অত সহজে সম্ভব নয়। সকলে ভালো থাকবেন। ইনকলাব জিন্দাবাদ, isf জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। বিপ্লব দীর্ঘ দীর্ঘ দীর্ঘজীবী হোক।